আক্রমণ আর উত্তর, অ্যান্সার দেয়া দুটো এক জিনিস নয়। অ্যান্সার দেয়া মানে টু the পয়েন্টে কোনো কিছু বলা যেতেই পারে, কিন্তু অ্যান্সার দেওয়ার সময় যদি আক্রমণাত্মক হয় কোনো কিছু নিয়ে, ফাউল ল্যাঙ্গুয়েজ বলে, তাহলে সেটা আক্রমণাত্মক অ্যান্সার, ঠিক আছে? আর তার এগেনস্টে আবার কেউ আক্রমণাত্মক অ্যান্সার দেবে। তো সব জিনিসটাই হাউমাউ করে হয় না, সেটা বলবার চেষ্টা করেছি। আর আমার লাইভ প্রমাণিত যে আমার লাইভে ওই আমার নিজের ভিউয়ার্স পরের ভিউয়ার্স বলে কোনো কথা নেই। আমার লাইভে যদি আমার কোনো ভিউয়ার্স অন্য মানে হঠাৎ করে আসা কোনো ভিউয়ার্সকেও বাজে একটা কথা বলে, সঙ্গে সঙ্গে আমি তো প্রোটেস্ট করি, আমার অন্য ভিউয়ার্সরাও প্রোটেস্ট করে। আর এমনই একটা কাজ কিন্তু হয়েছিল যে আমার লাইভে নিত্য নৈমিত্তিক আসতো, কিন্তু কোনোভাবে আমাদের জাজ দিদির কিছু ভিউয়ার্স আমার লাইভে আসা যাওয়া শুরু করেছিল, ঠিক আছে, আসতেই পারে। তো তাদেরকে যখন কেউ আক্রমণ করেছিল, সঙ্গে সঙ্গে তারা অন্তত 7-8 জন চলে এসেছিল তাকে হাউমাউ করতে। বাট আমি সেইটা দেখে কখনোই যে প্রথমে একটা নোংরা মন্তব্য করেছিল তাকে বাহবা দিইনি, আমি উল্টে তাকেই বকেছিলাম। এবং আমি মনে করি আমার সেই রাইটসটা আছে। আমার ঘরে যদি আমার কোনো ভিউয়ার্স আসে, মানে সেই মুহূর্তে সে আমার লোক, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু। এবার রেগুলার বেসিস আসে মানে সে একেবারে ক্লোজ রিলেটিভ, ঠিক আছে? আর নর্মালি ফ্লাইংও কিছু ভিউয়ার্স আসে, তো তারাও আমার ঘরে এসেছে, তো তাদেরকে আমি যথাযথ সম্মান দেবো। তারা আমাকে কি ডিফেম করছে, কি নোংরাভাবে বলছে, কি গালি দিচ্ছে, সেটা তখন ম্যাটার নয়। আমি আমার ভদ্রতার পরিচয় দেব। আর তার জন্যই যেদিনকে প্রথম ওরকম একটা ঝামেলা হলো আমার লাইভে, যে আমার লাইভ থেকে কেউ একটা বাজে কথা ওদের কোনো ভিউয়ার্সকে বলেছিল মা বাবা তুলে, সেইটা বলার পর কিন্তু আমি তাকে প্রোটেস্ট করেছিলাম, তাকেই বকেছিলাম, এবং আমার ভিউয়ার্সরাও কিন্তু তাকেই বলেছিল, বুঝিয়েও ছিল। পরবর্তীকালে তাকে আবার অনেক ভালো কথা আমি বলেছিলাম, বাট তার তো সেটা নিয়ে মাথা ব্যথা নেই, সেখানে ফাউল ল্যাঙ্গুয়েজই বলতে আসে। আর তার আজকের জলজ্যান্ত একটা উদাহরণ, আমি রিম্পার একটা লাইভ দেখলাম যেখানে ওর সামনেই ওটা আসছে, মানে রিম্পার লাইভটার সামনেই ওই নামটা দিয়ে ওই কমেন্টটা আসছে। তো ধিক্কার জানাই সেই সকল ভিউয়ার্সকে যারা এখানে মোজ মস্তির নামে অন্য লোকের ছেলে কীরকম, অন্য লোকের বর কীরকম, অন্য লোকের বরকে দেখতে কীরকম, অন্য লোকের ছেলের মানে কোনো প্রবলেম আছে কিনা, এইগুলো ডিসকাস করতে আসে। ছি, ধিক্কার। কেন কেন এখানে কন্ট্রোভার্সি হচ্ছে? কন্টেন্ট ক্রিয়েটারকে আলবাত তোমরা বলতে পারো, কি বলবে না বলবে তোমাদের ব্যাপার, কিন্তু তার বাচ্চাকে বলার রাইটসটা তোমাদের কে দিয়েছে? তার বাচ্চা যাই হোক, যেরকমই হোক, সেটা তার বাচ্চা, সে বুঝে নেবে। তোমাদের এত মাথা ঘামাতে হবে না, বুঝতে পেরেছো? তোমাদের এত মাথা ঘামাতে হয় না।
তর্কের খাতিরে ধরে নিলাম যে যদি আমাদের কারোর অ্যাবনর্মাল কিছু চাইল্ড থাকে, থাকতেই পারে, তাকেও অ্যাবনর্মাল বলা যায় না, তাকেও বলতে হয় স্পেশাল চাইল্ড। মাথা মোটারা শুনে রে, এইগুলো শুনে নে, যে আমাদের যদি বাড়িতে কোনো চাইল্ড থাকে যার মধ্যে কোনো ত্রুটি আছে, মানে তার জেনেটিক্যালি বা কোনো কিছু কারণে, তো তাকেও বলতে হয় স্পেশাল চাইল্ড, তাকেও এরকম নোংরাভাবে বলা যায় না। সেখানে রিম্পার ছোট ছেলেটা সুস্থ স্বাভাবিক, তাকে পর্যন্ত বলে দিচ্ছে অ্যাবনর্মাল। মানে এরা কি মানুষ, এরা কি মানুষ আমি বুঝে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা যেহেতু বাচ্চা, এখন তো অল্প বয়স, দেখে বোঝা যায় যে একটু ন্যাগিং করে, এই বয়সের বাচ্চারা একটু ন্যাগার। কারণ আজকেরই ওর একটা আমার ইয়ে দেখলাম, ব্লগ দেখছিলাম, যেই ব্লগে ও দূর থেকে ক্যামেরাটা মনে হয় স্ট্যান্ডে রেখেছে, ওর বাচ্চাটা একটা জলের বোতল নিয়ে দুষ্টুমি করছে, আর সেইটা মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা সেটাই ওর কাছে বড় ব্যাপার, তো দুষ্টুমিটাও করছে। তো এই বয়সের বাচ্চারা এটাই স্বাভাবিক, এই বয়সের বাচ্চারা এরকম দুষ্টুমি করবে, মাকে কাছে পেতে চাইবে, মায়ের অ্যাটেনশনের দিকে নজর রাখবে। যখনই লাইভ হয় তোমরা দেখবে, ও যদি বাড়িতে থাকে ও কিন্তু ওর মাকে কোনো না কোনোভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। তার কারণটা কি? মায়ের অ্যাটেনশনটা নিজের দিকে নেওয়ার জন্য। বাচ্চারা এরকমই হয়, নর্মাল বাচ্চারা এরকমই হয়, তারা অ্যাটেনশন শিকার। মা বাবা যদি তারা থাকার পর অন্যদিকে ব্যস্ত থাকে তখন বলে, আরে আমার ওই বুড়ো ধামড়া বাচ্চাটা যে কিনা কোনো জায়গা থেকে, মানে ধরো কোর্ট থেকে বা কলেজ থেকে বা কোনো বন্ধু বান্ধবের কোনো জায়গা থেকে ঘুরে এসে যদি আমার ঘরে আসে, আর সেই সময় যদি আমি ভিডিও দেখি, ভিডিও করলে তো নক করে, বুঝতে পারে, তো তারপরে আমি যখন তারপরে দরজাটা খুলে আমার ভিডিওর আওয়াজটা বন্ধ হয়ে গেলে, এবার যদি দেখে তখনও আমি ভিডিও দেখছি বা ফোনে কমেন্টস নিয়ে ব্যস্ত থাকছি, তখন কিন্তু ও ইরিটেট ফিল করে এবং আমাকে জানায় যে তুমি তো মোবাইল নিয়ে ব্যস্ত, মানে এরকম বলে আর কি। তো তার মানে বুঝতে পারছো, এত বড় বাচ্চারও কিন্তু তার মায়ের অ্যাটেনশনটার প্রয়োজন হয়। ওটা তো দুধের শিশু, ও তো একেবারেই ইনোসেন্ট চাইল্ড, মানে একেবারেই বাচ্চা। তো তার মায়ের প্রতি বেশি মানে থাকবে যে আমার দিকে বেশি অ্যাটেনশনটা দিক। আর ওর মা যে ভিডিও করে ও সেটা বোঝে, আর সেটা বোঝে বলেই ও কিন্তু এই ব্লগিংয়ের সময় ওর মুখের অঙ্গভঙ্গি করছে, একবার জল খাচ্ছে, একবার এই করছে, মানে কি, মানে আমি ওই মানে ক্যামেরায় যেন আমায় দেখা যায়, মানে এই চাহিদাটা বাচ্চাদের থাকে, এটা খুব সুস্থ স্বাভাবিক লক্ষণ। তাহলে এইসব মানসিকতার মানে মেয়েরা কি করে এরকম কথা বলে? আমি তো শুনেছি সে একটা অল্প বয়সী মেয়ে, সে কি করে এরকম কথা বলে? হ্যাঁ, লজ্জা করে না এসব বলতে? এখানে এসেছো কন্ট্রোভার্সি দেখতে, আনন্দ করতে, ফুর্তি করতে, মজা করতে, সেখানে এসে এইসব রায়তা ফেলাতে এসেছো? কার বাচ্চা কি, কার বাচ্চা নর্মাল, কার বাচ্চা নর্মাল নয়, কার বাচ্চা এ কি, এগুলো কি হচ্ছে? এগুলো কি কন্ট্রোভার্সির পার্ট? ওর বাচ্চা তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? ওকে যা বলার বলো, আলবাদ বলো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধুয়ে দিচ্ছি তাদেরকে, সেখানে কমেন্ট করো।
যা দেখেছি তাই নিয়ে বলো, 100 বার বলো, কিছু বলার নেই সেখানে। কিন্তু ওই বাচ্চাটা কেন, ওই বাচ্চাটা কোন জায়গা থেকে এলো এখানে? ওই বাচ্চাটার কথা কেন হচ্ছে এখানে? হ্যাঁ, অসভ্যতামর জায়গা পাও না না তোমরা? অসভ্যতামর জায়গা পাও না না? ভিউয়ার্স হয়েছো বলে কি মাথা কিনে নিয়েছো? হ্যাঁ, ভিউয়ার্স হয়েছে বলে মাথা কিনে নিয়েছো? যা তা বলে কমেন্ট করে চলে যাবে। হ্যাঁ, একে তাকে সাক্ষী করে যা তা বলে, ওর বাচ্চা এই, ওর এই ওই, কেন গো, কেন? হ্যাঁ, তার বাচ্চা সে বুঝে নেবে, তার বাড়ির লোকজন আছে। তোমরা তার মাকে আক্রমণ করতে গিয়ে জানো তার মেন্টাল স্টেবিলিটি নষ্ট করতে হবে, তার বাচ্চার কথাটা বলতে শুরু করে দিয়েছো কমেন্ট বক্সে বসে, আর ভাবছো যে এখানে এরম করে খিল্লি করে মজা নেব। আজকে যদি তোমাকে ঘুরিয়ে কেউ বলে যে তুমি কি সুস্থ স্বাভাবিক লক্ষণের একটা বাচ্চা, যদি বলে, তখন কিরকম লাগবে? লোককে খুব বলতে ভালো লাগে না, কার মা বাবা কি, কার জন্মের ঠিক নেই, কার বাচ্চা এ কি, এসব কি, এগুলো কোনো ভদ্রতার পরিচয়? তারপরে আবার বড় বড় লেকচার দিতে বসবে, আমি ভদ্র ঘরের, আমি এই, আমি যাকে যা বলেছি ঠিক বলেছি। হ্যাঁ, অসভ্যতা আমার জায়গা পায় না। এই সব কিছু ভিউয়ার্সদের জন্যই না আরো বেশি উত্তাল হচ্ছে কন্ট্রোভার্সি জোন। আজকের মিলিদি বলছে এটা কি কন্ট্রোভার্সি হচ্ছে? না, এটা কন্ট্রোভার্সি হচ্ছে না, এটা নোংরামি হচ্ছে। এখন যে জায়গায় পৌঁছে গেছে এই আমাদের এই জোনটার মধ্যে যে কন্ট্রোভার্সিগুলো, মানে আমরা যারা নিজেদের মধ্যে কন্ট্রোভার্সিটা করছি, এটা আর কন্ট্রোভার্সি নেই, কনস্পিরেসি হয়ে গেছে, নোংরা আখড়া হয়ে গেছে, একে অপরকে কাদা ছুটতে ব্যস্ত হয়ে গেছি আমরা। কে কাকে কি বলেছে, কে ভালো কে মন্দ কে কি, সব দেখতে পাচ্ছে ভিউয়ার্সরা, সব দেখতে পাচ্ছে। মানে নতুন করে বোঝানোর কিছু নেই যে এ ভালো ও মন্দ ও খারাপ। কন্ট্রোভার্সি যে জিনিসটা নিয়ে হচ্ছে সেই জিনিসটা নিয়ে হোক, আলবাত হোক, সেটা নিয়ে যা খুশি তাই বলা যাচ্ছে, ঠিক আছে? ভিউয়ার্সরা বলছে, কন্ট্রোভার্সি বলছে, কিন্তু কারোর মা বাবা, কারোর বাচ্চা, কারোর এই কেন কেন আমি জানি না কেন বলছো তোমরা। যাই হোক, আরও একটা কথা, আর একটা জিনিস আমার বলার আছে, সেটা হচ্ছে যে ওই টুকুদি নাকি আমাকে একটা কমেন্ট লিখেছে যে ওনাকে এই কথাটা বলা যায় না, ওনাকে এই কথাটা বলা যায় না। কেউ যদি অন্য কোনো কারোর সঙ্গে রিলেশন রাখে, সেটাকে পরকীয়া বলে, তার হাজব্যান্ড ছাড়া তার কারোর সঙ্গে, সেটার সঙ্গে কিন্তু বিয়ের তুলনা হয় না। বে মানে যারা পয়সার বিনিময় একের অধিক লোকের সঙ্গে তাদের প্রফেশনটা করে বেড়ায় তাদেরকে বলে। দুটো কিন্তু এক জিনিস নয়, গুলিয়ে ফেললে হবে না। টিনার ক্ষেত্রেও অনেকে এই কথাটা বলেছিল এক সময়, তো তখনও প্রোটেস্ট করেছি, আজকে জাজদিদির বেলা বলছে তাতেও প্রোটেস্ট করব, কারণ যে কথাটা প্রোটেস্ট করবার মতো সেটাতে করব। এখানে ও আমাকে কি বলেছে, ও আমাকে নোংরাভাবে আক্রমণ করেছে কি করেনি, কি ও আমাকে এটা নিয়ে বলেছে কি বলেনি, এটা আমার দেখার দরকার নেই। সেটা তার রুচির পরিচয়, সে তার মতো করে বলেছে, সে কি বলবে না বলবে তার ঠেকা আমি নিয়ে বসিনি, কিন্তু যেটা ভুল সেটা ভুল, ঠিক আছে? পরকীয়ারত মহিলা আর বে এক জিনিস নয়, দুটো আলাদা। পরকীয়া তার মানে স্বামীর অবর্তমানে তার মানে স্বামীর বর্তমানে সে অন্য কারোর সঙ্গে যদি এরকম কিছু কাজকর্ম করে সেটাকে বলে, সেটা অন্য জিনিস। আর এই বিয়ে মানে এটা একটা প্রফেশন, সেটার সঙ্গে এটা গুলিয়ে ফেললে হবে না, ঠিক আছে? সেটা বলতে চেয়েছি, সেটা বলেছি, সেটাই আমি এখনো বলছি। আমার এখানে কারোর সঙ্গে পীড়িত করার দরকার নেই, কিন্তু যেটা ভুল সেটা আমি বলবার ধক রাখি। সেটা এবার অনেকে বলছে এবার তুমি কন্টেন্ট হবে। ভাই, তো আমি কোন দিন কন্টেন্ট হচ্ছি না? আমার সেই দোগলা চুনা কন্টেন্টটা 2.5-3 বছর ধরে চলছে, এখনও লোক কিছু হলে বলে। আমার কাছ থেকে ব্যাপারটাকে উঠিয়ে নেওয়া হয়েছে যে সে তার রাগান্বিত হয়ে এই কথাটা আমাকে বলেছিল, এইটা সত্যি কথা নয়। তবে হ্যাঁ, তার বক্তব্য যে আমি কারোর লাইভে, কারোর মিটআপে গিয়ে ওদের সঙ্গে যেটা দেখা করেছি, ওদের কাছে এটা খারাপ লেগেছে, কারণ ওরা এই মেন্টালিটি পজেস করে না, ঠিক আছে? তো ওদের মনে হয়েছে এটা ভুল, সেটা ওদের মনে হতেই পারে, বাট আমার চিন্তাভাবনার সঙ্গে ওদের চিন্তাভাবনা মেলেনি। কিন্তু তার মানে একটা মিথ্যা অ্যালিগেশন দেওয়া যায় না, কিন্তু আমায় দেওয়া হয়েছিল এবং সেটা 2.5 বছর ধরে কন্টেন্ট হওয়ার পরে সে নিজে স্বীকার করেছে, আমি তো তাকে বলিনি, সে করেছে। করার পরেও কিন্তু সেই কন্টেন্ট বন্ধ হয়নি। সেই কন্টেন্ট নিয়ে রীতিমতো এখনও লোকে বলে যাচ্ছে যে নয় গট আপ সেট আপ করেছে, আবার বলছে যে কি না কি করে ছবি তালে তুললো, হাত কেন লাগলো, একটা পরপুরুষের সঙ্গে ছবিটা কেন তুললো, এই করলো, যাকে চেনে না চেনে না তার সঙ্গে হাত ধরলো কেন, এই যার দিদিই বলেছে যাকে চেনে না তার হাত ধরলো কেন। ভাই কি বলবো, মানে কিছু বলার নেই। ওখানে নবদাকেও আমি চিনতাম না, তারও আমি হাত ধরেছি তার বউয়ের সামনে, সেটা নিয়ে কিন্তু কোনো কথা হয়নি, সেটা নিয়ে কোনো কথা হয়নি। নবদাও কিন্তু আমার অ্যান্টি দিকেরই ছিল, সেটা কিন্তু দীপ্তি দিও দেখেছেন। নবদার সঙ্গেও আমি হাত মিলিয়েছি, নবদার সঙ্গেও মানে নাচানাচি উল্লাস করেছি, নবদার বউয়ের সঙ্গে করেছি, সেটা নিয়ে কিন্তু একবারও প্রশ্ন উঠছে না। কিন্তু হাট দাদার ব্যাপারটাতে কিন্তু প্রশ্ন উঠছে, ঠিক আছে? কারণ এটাকে প্রশ্ন করবে বলেই করা হয়েছে, তার জন্য করছে, সেটা নিয়ে আমি কিন্তু একেবারেই চিন্তিত নই। কিন্তু সেই আমি এখন কন্টেন্টের ভয় করব যে আমি কন্টেন্ট হব তার জন্য এটা বলবো না, না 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 না, তাহলে তোমরা সত্যিই আমাকে চেনো না। আমাকে কে কন্টেন্ট করলো কি করলো না সেটা তাদের ব্যাপার, আর কন্টেন্ট আমাকে নেগেটিভ ওয়েতে করুক না, আমি তো সেটাকে অলওয়েজ welcome করছি, অলওয়েজ welcome করছি, ঠিক আছে? কিন্তু তার মানে এই নয় কন্টেন্ট হওয়ার ভয়ে আমার মুখটা আমি বন্ধ রাখবো, একদমই না। যেটা দেখেছি, যেটা বুঝেছি সেটা স্পষ্ট করে জানিয়েছি। এখানে আমি কারোর খাই না, পড়ি না, মাখি না, কারোর দলে থাকি না, তাহলে আমি যেটা দেখবো সেটাই বলবো। আর সেই জন্যই তো আমি স্বতন্ত্র ক্রিয়েটার।
দোগলা বলে অনেকে, অনেকে দোগলা বলে যে দোগলামি করে, এর এখানে যায়, ওর ওখানে যায়, ওর বলে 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 তাদের মনে হয়েছে এটা দোগলামি। কিন্তু আমি যদি আমার সন্তানেরও কোনো ভুল দেখি, আমি যদি আমার বরেরও কোনো ভুল দেখি, সেটার প্রোটেস্ট করার ক্ষমতা আমি রাখি, সেটার প্রোটেস্ট করার ক্ষমতা আমি রাখি, ঠিক আছে? কোনো মানুষকে আমি পছন্দ করি কি ভালোবাসি সেটা ম্যাটার না, ভুলটাকে ভুল বলতে হবে। আর ভুলটাকে যদি কোনো কারণে প্রশ্রয় দিয়ে ফেলি কোনো ব্যাপারে, তাহলেই কিন্তু মুশকিল। কারণ প্রশ্রয় আর ভালোবাসা দুটো ডিফারেন্ট, এটা বুঝতে হবে মানুষকে। অনেক মা দেখবে বাচ্চাদের খুব প্যাম্পার্ড করে, ভালোবেসে প্রশ্রয় দিয়ে ফেলে, অনেক সময় বাবার থেকে লুকিয়ে অনেক কিছু করে, পরবর্তীকালে সেটার জন্যই সাফার করে বাচ্চা বা যাই হোক, বাড়ির লোক বা যাওকে ভালোবাসো, ভালোবাসার প্রশ্রয়, তার মধ্যে যে একটা সূক্ষ্ম বিভেদ আছে এটা বুঝতে হবে। তো এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে আপাত দৃষ্টিতে আমার কোনো শত্রুতা নেই, কেউ যদি আমাকে শত্রু মনে করে আলাদা কথা, শত্রুতা নেই। তাহলে কারোর যদি ভালো জিনিসটা আমি বলতে পারি, কারোর খারাপ জিনিসটার সময় আমি কেন মুখ বন্ধ করে থাকবো? মানে কারণটা কি? মুখ বন্ধ করার কারণটা কি? যে সে আমাকে কি ভাববে, ভাববে বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া যাবে না। কে কি ভাববে, কে কি বলবে, তুমি কারোর কাছে কন্টেন্ট হবে কি না, এই সব ভাবলে তাহলে আর তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে গেলে যেটা দেখছো সেটাই বলতে হবে। কে ভাবলো, কার মন জয় করতে পারলে, কোন ভিউয়ার্স চলে গেল, কোন ভিউয়ার্স আমাকে আক্রমণ করলো, এগুলো ম্যাটার নয়। আর আমি জানি মুখের ভাষা দিয়ে কন্টেন্ট করেও ইনকাম করা যায়, সেটা তো আমি তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। আমি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে যে মুখের ভাষা না দিয়েও কন্টেন্ট করে ভালোবাসা পাওয়া যায়, রেসপেক্ট পাওয়া যায়, অনেক অনেক ভিউয়ার্স আসতে পারে। এই তো একটু আগে দেখলাম যে দাস দিদির ওখানে, মানে ওখানে আর কি পজিটিভ ভিউয়ার্স, শেষ আমাকে কমেন্ট করেছে, কই তাকে তো আমাকে নোংরাভাবে বলতে হয়নি। আমার কোনো ভিউয়ার্সও তাকে নোংরাভাবে বলবে না, বলবে না, এইটুকুনি গার্ডস আমার আছে বলার, কারণ সে কোনোভাবে আমাদেরকে উত্তক্ত করেনি। আর উত্তক্ত করলেও তাকে সেই ভাষায় বুঝিয়ে দিতে পারবে লোকে, আমাদের গালাগালি দিতে হবে না। এই যে একটা কথা বলা হয় না যে আমাকে খচিও না, আমাকে খচালে আমি কিন্তু সেই রূপে ফিরবো, তাতে কার কি? আমি যদি এখানে নোংরা ভাষায় কথা বলি, নোংরা গালি দিই, নোংরাভাবে ব্যক্ত করি, তাতে কার কি? মানে ভিউয়ার্সরা তো যাদের এগুলো ভালো লাগে তারা মনোরঞ্জিত হবে, তা কিন্তু অন্য কারোর কি? আমার মুখের ভাষা আমার পরিচয়, বারবার এইটা সবাই বলছে এখন, আমার মুখের ভাষা আমার পরিচয়। তো এখন যদি কেউ বলে আমি রাগান্বিত হয়ে মুখের ভাষা দিচ্ছি, তো কার কি? তার পরিচয় বহন করবে সে? এই তো ব্যাপার। তো যাই হোক, সেটা কথা নয়, কে কি পরিচয় বহন করবে, কে কি করবে, কে কি না করবে, একদম তার ব্যাপার। আর আমার রুচি আমার কাছে, আমার রুচির পরিচয় আমি, ঠিক আছে? হ্যাঁ, এবার আমার রুচি নিয়ে পাঁচটা লোক প্রশ্ন করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস, এটাতে আমি কোনোদিনই তাদেরকে বলতে যাব না, ঠিক আছে? দোগলা ব্যাপারটাতে আমি যখন স্পোর্টিংলি নিয়েছি, ঘষাঘষি ব্যাপারটা স্পোর্টিংলি নিয়েছি, ফটো তোলা ব্যাপারটা স্পোর্টিংলি নিচ্ছি, হাত ধরা ব্যাপারটাকে স্পোর্টিংলি নিচ্ছি, আর এটা তো কোন ছাড়, এটা তো কোন ছাড়, ঠিক আছে? এটা কোনো বড় ব্যাপার না। তবে এটা ঠিক যে ওই বে বলে কমেন্ট কিন্তু যে করবে তার কিন্তু সেটা ব্যর্থতা। বে বলে কমেন্ট কেন করতে হবে? অনেক রাফ ভাষায়, মানে রাফ ভদ্র ভাষায় রাফলি বোল্ডলি বলা যায়, আমি সেরকম বলতে বলছি। কমেন্ট করবে না কেন? কমেন্ট নিশ্চয়ই করবে, কিন্তু নোংরা মানে শালীনতাটাকে ছাড়িয়ে নয়, এটাই বারবার আমি বলে এসেছি। আর এই যে বাচ্চার টানা, এটা বন্ধ করতে হবে। যার কমেন্ট বক্সে এরকম কমেন্ট এসছে সেক্ষেত্রে তাকেও কিন্তু সতর্ক থাকতে হবে যে আমার কমেন্ট বক্সে উত্তেজনা এমন ছড়াবে যেটা নিয়ে পরে আবার সেটা অন্যরকম হয়ে যাবে। তো আমার লাইভে যদি সেই জিনিসটা কমেন্ট হয়, সে মনে হয় দেখেনি নাকি জানি না, তো সেটা নিয়ে কথা বলতে হবে যে কেন বাচ্চা কীরকম, বাচ্চা সুস্থ কি অস্বাভাবিক, এগুলো কি মানে কন্টেন্টের বিষয় হতে পারে? কন্টেন্টের বিষয় এ তো ধিক্কার জানানো ছাড়া আর কিছু আসে না এগুলো। মানে তোমাদের মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে তোমাদের একটা বাচ্চাকে নিয়েও প্রশ্ন করতে হবে? হ্যাঁ, আমি বুঝে পাই না এরা কি ধরনের। আর মানে কি বলবো, মানে সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা, সে তার মায়ের কাছে ন্যাগিং করছে বা দুষ্টুমি করছে, সেটাকে অ্যাবনর্মাল বানিয়ে দিচ্ছে। মানে আমি ভাবি যে মানে এরা কি, মানে এরা তিলকে তাল করে, সব জিনিসটা তিলকে তাল করে। তার মায়ের শত দোষ ধরা যাচ্ছে, তার মা যেহেতু কন্টেন্ট হচ্ছে, সবাই কন্টেন্ট করছে, ভিউয়ার্সরাও বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, কারণ কন্টেন্ট হয়েছে ভাই, তো তাকে নিয়ে বলো না, যা খুশি তাই বলো, তার প্রয়োজন পড়লে সে উত্তর দেবে, প্রয়োজন না পড়লে উত্তর দেবে না। কিন্তু ভাই তার বাচ্চা কেন, কিসের জন্য বাচ্চাকে টানাটানি হচ্ছে? কতগুলো নোংরা মানসিকতার কিছু মানুষ আছে, সত্যি কথা, এদের লাইফে না কোনো ভালো জিনিস আছে বলে আমার মনে হয় না, নালে এই ধরনের কমেন্ট কেন করবে? কারোর যদি ভালো জিনিস থাকে, তার ফ্যামিলিতে যদি সব জিনিস থাকে, তাহলে এই ধরনের কেন, কির জন্য এরকম ধরনের কমেন্ট করবে, কি কারণে? আমি তো বুঝতে পারছি না। যাই হোক, আর এই fake ID, real ID, fake ID নিয়ে অনেক কিছু হচ্ছে। কেউ বলছে ফেক আইডি, কেউ বলছে না আসল আইডি। এখন ব্যাপারটা হচ্ছে সেটা খুলে না দেখলে তো বোঝা যায় না সেটা ফেক কি রিয়েল। এবার কার কথা সত্যি কার কথা মিথ্যা বোঝা বড়ই দায়। আদৌ সেটা ফেক কিনা, আদৌ সেটা রিয়েল কিনা বোঝা বড় দায়। কিন্তু কথাটা হচ্ছে, আমার কথা হচ্ছে যে ভাই, যখন এ গেল, মানে পিয়ালি গেল, পিয়ালিকে নাকি যেতে বলা হয়েছিল শর্ট আউট করতে যাওয়ার জন্য, নাকি ওকে বলেছিল, দীপ্তিদি নাকি ওকে বলেছিল যে তুমি লাইভে এসো কথা বলো। তাহলে দীপ্তিদি যখন সেটা শর্ট আউট করবে বলার জন্য তাকে ডেকেছিল লাইভে, তাহলে আবার অন্য ভিউয়ার্সরা গিয়ে তাকে এত কিছু বলতে গেল কেন? এটা তো বুঝতে পারলাম না। তাকে তো নাকি ডাকা হয়েছিল, আমি দেখছি কমেন্টের মাধ্যমে তাকে বলা হয়েছিল যে তুমি কালকে লাইভে এসো, তাই সে গেছে। তো যদি আমরা কাউকে ইনভাইট করি যে তোমাকে আমি বুঝিয়ে বলবো তুমি লাইভে এসো, তাহলে তারপরে সে যদি যায়, তারপরে বাইরের লোকেরা কেন তাকে বলবে? তাহলে তো সেটা আক্রমণই হয়, মানে বাইরের লোক মানে ভিউয়ার্সরা, কারণ হোস্ট আমাকে ডেকেছে তাই ও গেছে, ওকে তো হোস্ট ডেকেছে যে তুমি পরের দিনও এসো। কি আশ্চর্য, এগুলো করলে তো খুব মুশকিল, আক্রমণ করার আর জায়গা পাওনি। মানে এইসব লবিবাজি দলবাজি হচ্ছে চারিদিকে, যে এই সব ক্রিয়েটারদের ওখানে অন্য কোনো ভিউয়ার্সদেরকে কোনোভাবেই ঢুকতে দেবো না। এ কি, আমরাই রাজত্ব করব, আমরাই শের, আমরাই যা বলবো তাই করতে হবে, কারণ কি ও আমাদের একে অপমান করেছে, সেটা তারা বুঝে নেবে। এখানে যখন দীপ্তিদি রেখেছে অ্যাজ আ হোস্ট, সে তার দায়িত্বে রেখেছে তো, ভালো কথা বলে হোক, কনভিন্স করে হোক তাকে বোঝাবে, তার জন্য ডেকেছে তো। তোমরা এত মাথা গলাও কেন? মানে ভিউয়ার্সগুলো কি বলতো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাথার উপর দিয়ে চলবার চেষ্টা করছে, অতিরিক্ত বেশি ইনভলভমেন্ট দেখাচ্ছে, কারণ অনেক সেই মানে দল মানে দল করছে। মানে আমি একটা জিনিস দেখেছি রাজনীতিক ব্যাপারেতে, উলু খাগড়ারা দেখবে শুধু বলি হয়, মানে বলিদান হয় তাদের, আর যারা যারা তারা চুমুক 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 দিয়ে আর কি গোল টেবিল করে। তো এখানে হচ্ছে কিছু ভিউয়ার্স আছে উলু খাগড়া, বুঝতে পেরেছো? তো এটুকুই বললাম, টাটা সবাইকে।